আগে ঈমান আনতে হবে। ঈমান আনতে হলে কালমা তাইবার মধ্যে যাইতে হবে। কালমা তাইবার মধ্যে অবস্থান করার পরে তার মধ্যে ঈমান আসবে, যদি সে রাসূলের সাথে সম্পর্ক করে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর বন্ধুগণের সাথে সম্পর্ক না হবে ততক্ষণ পর্যন্ত তার রাসূলের সাথে, আল্লাহর রাসূলের সাথে সম্পর্ক হবে না। আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক হওয়ার পরেই হবে খোদার দর্শনের একটা বিষয়, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন খোদে খোদ পরিচয় দিয়েছেন। যেমন পিতা আদম আলাইহিস সালামের মাধ্যম দিয়ে আল্লাহ নিজেকে নিজে প্রকাশ করেছেন, ঘোষণা করেছেন, আদম সুরাতেও আমি, আদমের মধ্যেও আমি। এইখানে হলো খোদে খুদ, যেখানে খোদে খুদ সেইখানে খোদে খোদা শব্দটি প্রকাশ পায়। খোদার দর্শন লাভ করতে হলে খোদ একমাত্র সেজদা খোদাকে দিতে হবে। যেই মানুষটি শুধু আল্লাহকে বিশ্বাস করে সেজদা দিল সেটা একটা নেকের অংশ, কিন্তু আমাকে অবশ্যই বিশ্বাসী জগতে অবস্থান করতে হবে, ইমানের জগতে অবস্থান করতে হবে। যতক্ষণ পর্যন্ত বিশ্বাস ও ইমানের জগতে আমরা অবস্থান করতে না পারবো এবং সম্পর্ক করতে না পারবো ততদিন পর্যন্ত নামাজ পড়েই যাব। এই নামাজের মধ্যে রকমে দুইটা থাকতে পারে, একটা হলো আল্লাহকে ভয়ের সেজদা, আর একটা হলো মানুষকে দেখানোর সেজদা। মানুষকে দেখানোর সেজদাটা বেশিরভাগই আমি নামাজি, তোমরাও নামাজ পড়ো, আমি নামাজের কথা বলি, তোমরা নামাজে আসো, আমি নামাজের ইমামতি করি, তোমরা আমার পিছনে থাকো। এইভাবে ধীরে ধীরে ক্ষমতার লোভ করে। যারা ক্ষমতার লোভ করে তারা কোরআনের অপব্যাখ্যা করে রাজনৈতিকের দিকে নিয়ে যায়। কোরআন শরীফ বলতেছে হ্যাঁ, রাজনৈতিকের একটা বিষয় আছে, সেটা হচ্ছে কোরআনের আইন শাসন। কিন্তু একজন মানুষ যতক্ষণ পর্যন্ত সরল দেশের মধ্যে অবস্থান করতে না পারবে ততক্ষণ পর্যন্ত কোরআনের আইন নিয়ম বুঝতে পারবে না। কোরআনের আইন নিয়মের অবস্থানে যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করছে ততক্ষণ পর্যন্ত সে মানুষ না। মানুষের পরিচয় হলো নামাজ দিয়ে, ইমান দিয়ে। যতক্ষণ পর্যন্ত ইমান আসবে না ততক্ষণ পর্যন্ত নামাজ হবে না। নামাজ হলো দুই প্রকার, একটা হলো রুকু সেজদার নামাজ, আর একটা হলো ধ্যানে মোরাকাবার নামাজ। ধ্যানে মোরাকাবার নামাজ ওই সকল মানুষের জন্য যারা রাসূল ধারণ করেছে, যারা রাসূল ধারণ করে নাই তাদের জন্য ধ্যানে মোরাকাবার নামাজ নয়। আর যারা ধ্যানে মোরাকাবার নামাজ পড়ে না তারা ধ্যানে মোরাকাবার নামাজ বুঝে না। অথচ ধ্যানে মোরাকাবার নামাজের কথা আল্লাহর কোরআনে রয়েছে, ইয়া মুরসাল্লিনা লাজিনাহুম আনসালাতিল হিম গাই আনসালাতিল হিম।